আমাদের দেশ নাকি দ্বিতীয়বারের মতন আবার স্বাধীন হয়েছে, এই আবেগটারে মোটেও ধরে রাখতে পারতেছিলাম না। ভাবছি কি ফেসবুকে এসে একটা পোস্ট দিব, কিন্তু অনলাইনে এসে যখন একের পর এক নিউজগুলো দেখতেছি তখনই বুঝতে পারলাম আমরা এখনও স্বাধীন হই নাই। কিভাবে স্বাধীন হয়েছি? আগে পোস্ট করতে পারিনি ভয়ে, আর এখন পোস্ট করতে পারছিলাম না বিবেকের কাছে হেরে গিয়ে। কিভাবে পোস্ট করব। আমরা কি আদৌ স্বাধীন হয়েছি? রাতভর আমাদের সংখ্যালঘুগুলোর উপরে যেভাবে অত্যাচার হইতেছে, শুধুই কি সংখ্যালঘু, শিল্প কারখানা, অর্থনৈতিক স্থাপনা ভেঙে চুরমার করে কি একটা অবস্থা। রাতে দু চোখের পাতা এক করতে পারি না ভয়ে। বাসার ভিতরে সবসময় ভয় থাকি। আমাদের বাংলাদেশের আজ কি অবস্থা, কি হইতেছে আমাদের বাংলাদেশে। বাড়ি থেকে সবাই কল দিয়ে কান্নাকাটি করে, সবাই বলে সাবধানে থাকিস, দেশের পরিস্থিতি কিন্তু একটুও ভালো না। আমাদের বাজার ঘাট মন্দির ভেঙে সব কিছু চুরমার করে দিছে। তাই এটা কখনো স্বাধীনতার উল্লাস হতে পারে না। যে বা যারা এই কাজগুলো করতেছ, একটা কথা মনে রাখবা, স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা সবাই স্বপ্ন দেখি একটা সুন্দর স্বাধীন বাংলাদেশের। এখানে সবার বাক স্বাধীনতা থাকবে, যেখানে থাকবে না কোনো জাতি ধর্ম ভেদাভেদ, কারো ভেতরে থাকবে না কোনো ধর্মের বৈষম্য। তাহলেই তো সম্ভব শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার। যাই হোক, সবাই সাবধানে থাকবেন আর প্রার্থনা করবেন আমরা যেন সবাই ভালো থাকি, আমাদের বাংলাদেশে যেন আবার শান্তি ফিরে আসে। বেশ অনেক দিন পর বাহিরে বের হলাম। বাহিরে বলতে বাসার সামনেই আমাদের, তো তিনজনে মিলে একটু হাঁটাহাঁটি করতেছি, কারণ বাবু বাসায় থাকতে থাকতে ও কীরকম যেন হয়ে যাইতেছে, কান্নাকাটি করতেছে সারাদিন। তারপরে কেউ যদি বাসায় আসে তারে দেখতে পারতেছে না, তারে দেখলেই কান্নাকাটি করে, যার জন্য ওকে নিয়ে একটু বাইরে দিয়ে হেঁটে আসলাম। আর এসে চা টা খেয়ে রাত্রের কিছু কাজ ছিল তো ওগুলো সেরে নেওয়ার পরে, আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে। তো সকালে প্রচুর বৃষ্টি হইতেছে, তা বৃষ্টি দেখে ভাবলাম যে একটু খিচুড়ি করব। অনেকদিন খিচুড়ি খাওয়া হয় নাই, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। বাসায় শুধু মুসুরি ডাল আছে, আর এই যে মুসুরি ডাল আর আমরা যে ভাতের চালটা খাই ওটা দিয়ে খিচুড়িটা রান্না করব। কি আর করব, খেতে ইচ্ছে করছে, তো বাসায় যেটা আছে সেটা দিয়েই রান্না করব। আর এই তো যেই ভাবা সেই কাজ, খিচুড়ি করার জন্য চাল আর ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসায় সোয়াবিন ছিল, তো ভাবলাম সোয়াবিন আর আলু মানে খিচুড়ি ভিতরে দিয়ে রান্না করব। আর মাংস আছিল, তো মাংসটা আলাদা করে রান্না করব। আর আজকে খিচুড়িটা একটু পাতলা করেই রান্না করব, ঝোল ঝোল থাকবে। আর এটা খেতেই ভালো লাগে, বর্ষাকালে এরকম খিচুড়ি খেতেই আমার অনেক ভালো লাগে, সেজন্য একটু পাতলা করেই রান্না করব।
আর সয়াবিন আলু রান্না করার জন্য আমি এখানে জিরা, তারপরে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে, তারপরে পেঁয়াজটা দিয়ে, আদা রসুন বাটা দিয়ে ভালো মতন মশলা টশলা দিয়ে কষিয়ে নিতেছি। আর কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে এখন আমি সয়াবিন আর আলুর তরকারিটা দিয়ে দেবো। আর এটা হলে আবার খিচুড়িটা বসিয়ে দেব। আর এই তো আমার খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে তরকারিটা রান্না করছিলাম, ওই তরকারিটা এখন এর ভিতরে দিয়ে দেব। আর এর ভিতরে দেওয়ার পরে আমি এখন কাঁচামরিচ আর একটু চিনি দিয়ে দেব, তাহলে একটু ভালো লাগবে আরও। তো এই যে কাঁচামরিচ আর চিনি দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আবার একটু ভালো মতন নেড়ে রেখে দিয়ে একটু পরেই উঠাই ফেলবো। আর এই যে আমার খিচুড়ি আর চিকেন কষা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.